হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব মন্দিরে রাখা জলের পাত্র এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি সঠিক ব্যবহার করা উচিত। এছাড়া আরও জানব যে মন্দিরে জলের পাত্রটি কোন ধাতু দিয়ে তৈরি করা উচিত, পিতল, তামা বা অন্য কিছু। আজকে অনেকেই অজান্তে এই বিষয়গুলি ভুল করে বসে থাকে এবং পরে অনুশোচনা করে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো কীভাবে আপনারা এই ভুলগুলি করছেন এবং এটাকে কীভাবে আপনাকে শুধরাতে হবে, কারণ এটি ক্ষতি হতে পারে আপনার জীবনে। মন্দিরে সর্বদা সঠিক পদ্ধতিতে জলের পাত্রই রাখা উচিত। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এক ঘটি জল একটি পাত্রে সংরক্ষণ করে রাখা উচিত। আপনি তামা, পিতল, ইস্পাত বা রূপার মতো যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। যদি গঙ্গাজল পাওয়া যায় তাহলে স্বল্প পরিমাণে যোগ করুন এবং তারপর পাত্রটিকে বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন। যদি গঙ্গাজল না পাওয়া যায় তবে কেবল শুদ্ধ জলই যথেষ্ট। আপনার রান্নাঘরে এই পাত্রটি জলে ভরা রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার বাড়ির দরজায় এই জল ছিটিয়ে দিন। সকালে প্রধান দরজায় প্রথমে জল ছিটিয়ে দিলে সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যায়। যদি আপনি নেতিবাচক শক্তি বা মানসিক সমস্যার সম্মুখীন হন তাহলে প্রধান দরজায় ছিটানো জলের সমস্ত সমস্যা কিন্তু দূর হবে। আর্থিক সীমাবদ্ধতা বা বাস্তু ত্রুটির কারণে সমস্যায় পড়েছেন, তাই এই প্রতিকার আপনাকে সাহায্য করবে। রান্নাঘরে রাখা জল প্রধান দরজায় ছিটিয়ে দিলে আপনার ঘরের সমস্যা দূর হবে এবং প্রতিকার কেবল বাস্তুদোষ এবং পূর্বপুরুষদের দোষ দূর নয়, বরং তন্ত্র মন্ত্র বা কুদৃষ্টির প্রভাব থেকেও কিন্তু সাহায্য করে। নিয়মিত প্রতিকার অনুসরণ করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং অসুস্থতা থেকেও মুক্তি পাওয়া যায়। সূর্যোদয়ের আগে আপনার প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত। যদি আপনি সূর্যোদয়ের পরে অন্য জল দিয়ে প্রধান দরজা দিয়ে ধুয়ে ফেলতে চান তাহলে ঠিক আছে, তবে সূর্যোদয়ের আগে এই বিশেষ জল ছিটিয়ে দেওয়া উচিত। ছেটানোর সময় আপনার পূর্বপুরুষ এবং দেবী লক্ষ্মীর ধ্যান করতে কিন্তু ভুলবেন না। বলা হয় যে দেবী লক্ষ্মী ঘরে ঘরে আসেন। যে সব ঘরের দরজা খোলা থাকে এবং যেখানে জল ছিটানো হয় সেই ঘরে সমৃদ্ধি আসে, দেবী লক্ষ্মী প্রবেশ করেন। জল ছিটানোর সময় মনে মনে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন। স্নান করার দরকার নেই, আপনি স্নান না করেও এটি করতে পারেন। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার প্রথমেই জল ছেটানো উচিত, এরপরে আপনি ঝাড়ু দিতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে বিছানায় বসে উভয় হাতের তালু দেখুন এবং দেবী লক্ষ্মীর ধ্যান করুন। আপনি যদি চান তাহলে নিয়মিত মন্ত্রটি জপ করতে পারেন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো ব্রহ্মা, প্রভাতে কর দর্শন। তারপর উভয় হাত দিয়ে দেব দেবীর প্রণাম করুন এবং মাটিতে হাত দিয়ে স্পর্শ করে প্রণাম করুন।
শাস্ত্র অনুসারে বাড়ির মন্দিরে জলের পাত্র রাখা খুবই গুরুত্বপূর্ণ। জল শক্তি সঞ্চয় করে। আপনি যখন পূজা করেন, মন্ত্র জপ করেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তখন এই সমস্ত শক্তি সেই জলে শোভিত হয়। এই কারণেই মন্দিরে জল রাখা অপরিহার্য। সকালের প্রার্থনার সময় মন্দিরে জলের পাত্র রাখুন এবং একটি প্রদীপ জ্বালান। এটি আগুন ও জলের ভারসাম্যের প্রতীক। পূজার ঘরে এই জলটি শুভ উদ্দেশ্যে ব্যবহার করুন। আমরা সকালে প্রার্থনার সময় মন্দিরে জল রাখি। পরের দিন সকালে যখন আপনি পূজা করতে যান, তখন প্রথমে সেই জল ব্যবহার করুন। আপনি এই জলটি সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। এই জল আপনার ঘরকে পবিত্র করে রাখবে। বন্ধুরা, এছাড়া এই জল রোগীকে ওষুধের সাথে দেওয়া হয়, তাহলে এটি কিন্তু অনেক উপকারী হতে পারে। যদি এই পাত্র থেকে জল দেওয়া হয়, তাহলে ওষুধগুলি দ্রুত কাজ করতে শুরু করে। এই একইভাবে পরিবারের দ্বন্দ্ব এবং ঝগড়া হয়, তাহলে পরিবারের সকল সদস্য এই জল অল্প পরিমাণে পান করতে পারেন। দেখবেন ধীরে ধীরে ইতিবাচক চিন্তাভাবনা প্রবাহ শুরু হবে এবং ঘরে শান্তি এবং সম্প্রীতি বয়ে আনবে। যদি আপনার ব্যবসা বা দোকানে থাকে, তাহলে সেখানেও এই জলটি স্বল্প পরিমাণে ছিটিয়ে দিন। এটি আপনার ব্যবসাকে কিন্তু সফল করে তুলবে এবং আপনার যে কোনো ধরনের ঝামেলা থেকে রক্ষা করবে, কারণ এই জলটি প্রচুর ইতিবাচক শক্তিতে পূর্ণ। এবার জেনে নেওয়া যাক মন্দিরে জল কেন রাখা হয়। জলকে অমৃত হিসেবে বিবেচনা করা হয় এবং দেবদেবীর কাছে এটি বিশেষ তাৎপর্য বহন করে। মন্দিরে জলের পাত্র রাখা আপনার প্রতিদিনের খাবারের মতোই গুরুত্বপূর্ণ। যখন আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তখন তামার বা পিতলের পাত্রে জলের পাত্র রাখা উচিত। এই জল সমুদ্রের মতো, এটি আমাদের জীবনের দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে। যদি কেউ প্রতিদিন ঈশ্বরকে খাবার দিতে না পারে, তাহলে তারা মন্দিরে এক পাত্র জল রাখতে পারেন, যা তাদের পূজা সম্পন্ন করে যাতে ঈশ্বর তা গ্রহণ করেন। আপনি পরের দিন সকালে এই জল প্রসাদ হিসেবে পান করতে পারেন। তবে মনে রাখবেন যে মন্দিরে রাখা জল কখনোই তুলসী গাছে নিবেদন করা উচিত নয়। এই জল সমস্ত দেবদেবী পান করেন। যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল বা Radha krishna থাকে এবং আপনি তাদের কাছে এক পাত্র জল নিবেদন করেন, তাহলে আপনি পরের দিন সকালে তুলসী গাছে সেই জল নিবেদন করতে পারেন। পরের দিন সকালে মন্দিরে রাখা জল ব্যবহার করে চোখ ধোয়া হয়, এতে দৃষ্টিশক্তি কিন্তু উন্নত হয় এবং চোখের রোগও কিন্তু নিরাময় হয়। শাস্ত্র অনুসারে যারা মন্দিরে জলের পাত্র রাখেন না, তারা দুর্ভিক্ষ, পারিবারিক পরিস্থিতির অবনতি, পারিবারিক সমস্যা এবং দারিদ্র্যের মুখোমুখি হন। আপনি যদি চান তাহলে ফুল ভর্তি জলের পাত্রে রাখতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মন্দিরে রাখা জলের আরেকটি ব্যবহার হলো এটি রান্না বা পানীয় অর্জনে রান্নাঘরে ব্যবহার করাও যেতে পারে। এই জল শুধুমাত্র সাত্ত্বিক খাবার রান্নার সময় ব্যবহার করুন। যদি রসুন বা পেঁয়াজের ব্যবহার করা হয়, তাহলে রান্নার জন্য এই জল ব্যবহার করা কিন্তু এড়িয়ে চলুন। পরিবারের সকল সদস্য এই জল স্বল্প পরিমাণে পান করতে পারেন এবং আপনি অবশিষ্ট জল আপনার বাড়ির গাছগাছালাগুলিতেও ঢেলে দিতে পারেন। এই জল কিন্তু অপচয় করবেন না। এর অনেক ব্যবহার রয়েছে। সঠিকভাবে ব্যবহার করলে এটি আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারে।
মন্ত্র দ্বারা পবিত্র জল অত্যন্ত শক্তিশালী এবং আমাদের বাড়ির মন্দিরে রাখা জল দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত, কারণ এটি সর্বদা দেবতাদের সাথে থাকে। এই জলের সমস্ত ইতিবাচক শক্তি থাকে এবং আমরা যদি এটি সঠিকভাবে ব্যবহার করি তাহলে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। এর অর্থ হলো, আপনি যদি রান্নার জন্য বা বাড়ির চারপাশে ছিটিয়ে দেওয়ার জন্য এই জল পান করেন তাহলে এটি আপনাদের সমস্যার সমাধান করে। যদি কোনো কাজে নিয়মিত ব্যবহার করা হয় তাহলে অবশ্যই এর থেকে আমরা কিন্তু উপকৃত হই। তবে মাঝে মাঝে করা হয়, এটি আপনি যতটা পারবেন সুবিধা মতো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের তথ্যটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।